অনেকে বলতেছেন যারা হাই হোসেন হাই হোসেন করে মুকাম করে এরা সুন্নি না শিয়া? প্রশ্নের জালে যানবাসন আজকে কঠিন হয়ে গেছে, মেসেজ আসে একটার পর একটা। আসলে সুন্নি শিয়া কথাটা এত সহজে কাউকে বলা যাবে না, এটা আকীদার ব্যাপার। কিসের ব্যাপার? সুন্নিদের সাথে শিয়াদের আকীদার অনেক ফারাক, আকাশে পাতালে ফারাক। সুতরাং একজন সুন্নি মানুষ শুধু হাই হোসেন করলেই বা মুকাম করে গেলেই তাকে শিয়া বলা যাবে না। কি বলা যাবে না? শিয়া বলা। কারণ এরা একটা ভালো বা মন্দ একটা আমল না করতেছে, বুকে চাপড়াইতেছে, হাই হোসেন হাই হোসেন করতেছে, অথবা নারী পুরুষ একসাথে হয়ে গেছে। এটা তো আকীদার ব্যাপার না, এটা এদের আমলে গলদ, পর্দার খেলাপ করতেছে, ঠিক না? বা এটা নিরামিষ খায় না, এটা এরার ব্যাপার, নিরামিষ খায়, কিছু বাড়াবাড়ি আছে, টুপি মাথা দিলে খুললে নাই নাকি, আমি দেখি নাই, আজের এত অপবাদ দেওয়া যাবে না। শুনছি আর কি, টুপি নাকি খুলে ফেলে, জুতা খুলে ফেলে, এগুলো এদের ব্যাপার, এদের এরিয়ার। একটা জায়গায় যদি মিলাদ পরে দশ জনে, তা আপনি যদি জুতা নিয়ে টটো করে হাঁটেন, তার একবার ধমক দিব না। আসলে এশকের ভিত্তিতে মানুষ কিছু উল্টাপাল্টা কাজও করে, এগুলাকে শুধরাই দিতে হবে। তো এতটুকুর জন্য কাউকে শিয়া বলা যাবে না। শিয়া বলতে গেলে অনেক ব্যাখ্যার প্রয়োজন, অনেক আকীদার ব্যাপার আছে শিয়াদের সাথে আমাদের অনেক রাতার দিন তফাৎ। ওইগুলা যদি না পাওয়া যায় তাহলে কাউকে শিয়া বলা যাবে না। দুই, আমালান শিয়া, ওদেরকে আমলি শিয়া বলা যাবে কিনা? যেমন ওই দিন একজন মুফতি সাহেব বললেন যে আমাদের দেশে যারা তাজিয়াদার এরা আকিদাতান সুন্নি, আমলান শিয়া। আমি বললাম না, আমলেও এরা শিয়া না, আমলেও এরা শিয়া না। কিভাবে হবে? আমল কি? নামাজ। কথা কয় না, আমল কি? নামাজ। ওরা নামাজ পড়ে হানাফিদের নামাজ, তো হানাফি আবার শিয়া হয় কেমনে? আপনি কোন আমলটাকে আকীদার সাথে কাউন্ট করবেন? মিলাদ শরীফ কেউ পড়ে দাঁড়ায়া রসুল রে কেয়ামে সালাম দেয়, আর কেউ আজীবনও দাঁড়ায়া দিল না, তাকে আপনি গোমরা বলার কোনো সুযোগ?
জাহান্নামী বলার সুযোগ নাই। কিন্তু এটাকে যখন উল্টা ফতোয়া দেয়, এটাকে যখন হারাম বলে, তখন আমরা তাদেরকে ওয়াহাবি বলি। কথা বুঝেন নাই কথাটা? যদি কেউ আজীবনও নবীকে দাঁড়ায় সালাম না দেয় তবে তার জন্য সে গুনাহগার হবে না। আজীবনও যদি কেউ পীরের ওরস না করে গুনাহগার হবে না, কিন্তু এটার বিরোধিতা করলে সে অবশ্যই গুনাহগার হবে, কারণ ভালো কাজের বিরোধিতা করে এটা শয়তানের কাজ। আর যেহেতু আল্লাহ বলেছেন ভালো কাজে তোমরা অগ্রসর হও, সেক্ষেত্রে সওয়াবের কাজ, মুস্তাহাব কাজ আমি করলে সমস্যা কি? মুস্তাহাব কাজের অনেক উপকার, অনেক কল্যাণ আছে, ওরস করার অনেক কল্যাণ আছে, অনেক উপকার আছে, বহুবিধ উপকার আছে। যদিও আমরা তথাকথিত উরুস না, যেগুলার শুধু অপকার আর অপকারই আছে। এজন্য আমাদেরকে পার্ট করে কথা বলতে হবে। সব উরুস বৈধ না, সব মাজারে যাওয়ার কোনো যুক্তিকতা নাই, সব মাজার মাজার না, কিছু আছে বাজার। তো বাজারে গেলে বাজার পাবেন, মাজারে গেলে মাজারেরটা পাবেন। এই জন্য আপনাকে মাজার যাচাই করে যেতে হবে, এটা অলির মাজার নাকি ফুটলাসার মাজার, এটা বুঝে যেতে হবে না। মাজার বানাইলে তো জনে একটা বানাইতে পারবেন। আমার আব্বার আমি মহব্বত করে আমি এক মাজার বানাই বসে, তো সমস্যা আছে। তো যদি এদেরকে আমলান শিয়া বলা হয়, এটাও ভুল, কারণ আমাদের দেশে যারা তাজিয়াদারি করে এরা আমাদের হানাফি মাযহাব মানে, কথা ঠিক না? এরা আমাদের পিছনে নামাজ পড়ে, এদের সন্তানরা আমাদের মাদ্রাসায় পড়তেছে। তো শিয়াদের আমল তো এদের সাথে না, শিয়াদের মযহাবও তো আলাদা। শিয়াদের মযহাব কি আলাদা। সুতরাং আমাদের দেশে যারা এই মহরমের দশ তারিখ আসলে একটু হাই হুসেন হাই হুসেন করে বা ঘোড়া টোড়া বানায়, এগুলো যদিও আলেমরা সমর্থন করে না, আবেগের বেশি ওরা বানায় আর কি, একটা নিশানা তৈরি করে। এই জন্য এদেরকে কাফের, মুশরিক বা দুর্গা পূজারীও বলা উচিত হবে না। তো আমাদের মধ্যে শালীনতা থাকতে হবে। শিয়া ফতোয়া দিতে গেলে অনেক ব্যাখ্যার ব্যাপার আছে। একজনকে বাতিল ফতোয়া দিতে গেলে, যেমন আমরা ওয়াহাবি বলি, তাদের সাথে আমরা বিয়ে শাদী চলাফেরা আছে না নাই, কিন্তু নামাজ পড়ি না। কি পড়ি না? যদি এরা সুন্নি, এরাও আহলে সুন্নাত, আমরাও আহলে সুন্নাত, কিন্তু এদের আকীদায় সমস্যা আছে, এটা আমাদের সাথে যায় না বিধায় আমরা তাদের পিছনে নামাজ পড়ি না। এটা মিলাদ কিয়ামের জন্য না। অনেকে মনে করে খারিয়া মিলাদ পড়লে সুন্নি, বইয়ে পড়লেও হবে না। এখানে আকীদার ব্যাপার আছে, রসুলের সানা সিফতের ব্যাপার আছে। আপনি যদি মুনাফিকের আকীদা ধারণ করেন তো আপনার পিছনে নামাজ পড়বো কেমনে? কি বলেন? আপনি যদি কাপড় নাপাক অবস্থায় পরে নামাজ পড়াতে আসেন, আপনার পিছনে নামাজ পড়া যাবে? তদ্রূপ আপনার আকীদা খারাপ হলে, আপনার এতেকাদ, আপনার বিশ্বাসের মধ্যে গন্ডগোল থাকলে আপনার পিছনে নামাজ হবে না।
এগুলো আমার ওয়াজ দেখলেই পাবেন যে কোন কোন আকীদার কারণে আমরা তাদের সাথে দূরে চলে আসছি। ওরস নিয়ে না, তারা এমন কিছু কথা, যেমন সম্প্রতিকালে এক বক্তা লক্ষ মানুষের সামনে বলে ফেললেন রসুল ছিলেন কাউবয়, যেটা স্পষ্টত সরাসরি রসুলকে রাখাল বলা তো দূরের কথা, রাখাল বলা যায় এরকম ভালো শব্দ দিয়ে রসুলকে ডাকা যাবে না, হারাম। তো এই ধরনের মানুষগুলা রসুলের ব্যাপারে অচেতন। আল্লাহ এবং রসুলের সম্মানের ব্যাপারে যারা অচেতন, অসতর্ক, তাদের পিছনে সতর্ক ব্যক্তির নামাজ হবে না। সুতরাং আপনারা তাদেরকে শিয়া ধারণা করার কোনো সুযোগ নাই, যতদিন না তাদের আকীদা তারা স্পষ্ট করবে যে আমরা শিয়াদের আকীদা ধারণ করি, ওইটার পক্ষে কথা বলবে, ততদিন পর্যন্ত তাদের সাথে উঠা বসা চলবে। তাদেরকে আমরা বুঝাতে পারি যে এইভাবে না, কথা বুঝেন নাই, সেইভাবে করো। মহরমের একটা উৎসব তো আছেই, আছে না নাই? নববর্ষের একটা উৎসব দরকার আছে না? এটাও মুসলমান উদযাপন করতে পারে শরিয়ার ভিতরে। কিন্তু আফসোস, যে আলেমরারে দেখলাম পহেলা বৈশাখে গেল, পহেলা মহরমে তাদেরকে মাঠে দেখা, এরা দুনিয়াদার ওলামায়ে সু, এরা মানুষের দৃষ্টি নিজের দিকে নেওয়ার জন্য প্রয়োজনে পায়খানা টয়লেটের উপর বসে সেলফি তুলবে, লাইভ দিবে। উদ্দেশ্য কি? মানুষের চোখ ফিরানো। আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ এবং রসুলের দৃষ্টি ফিরানো, এটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ আমাদেরকে আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে কবুল করুন। এবং ইমাম হুসাইনজি, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, তবারক বিতরণ করবেন, ফাতেহাখানি করবেন, যতটুকু পারেন রোজা রাখবেন যে আল্লাহ আমি হুসাইনকে দিতে পারি নাই কিছু, ওনার জন্য মাঠে থাকতে পারি নাই, কিন্তু ওনার এই নির্মম শাহাদাত আমার কলিজা একটা বেদনার সুর উঠাইছে, আল্লাহ আমি দুইটা মিসকিনকে ইমাম হুসাইনের স্মরণে কিছু দিলাম, দিলে লাভটা হলো কেয়ামতের দিন কিন্তু জান্নাতটা ইমাম হুসাইন বাঁটবেন। জান্নাত বাঁটবেন কে? ইমাম হাসান, ইমাম জি। আল্লাহ জান্নাত দিয়েছেন রসুলকে, আর রসুল ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দাতা, আমি রসুল বন্টনকারী। আল্লাহ দাতা, রসুল, হ্যাঁ আল্লাহ জান্নাত দিবেন, বন্টন রসুল করবেন। আর রসুল বলেন আমি এটা সর্দার বানাইছি আমার হাসান এবং হুসাইনকে। সেদিন রসুল ডেকে বলবেন যে আমি তোমাদেরকে, তোমরা বাইটা দাও, আমার উম্মতের কে কোনটা পাবে। সেদিন হুসাইন দেখবে কার দিলে হুসাইনের ভালোবাসা আছে। যে বাটে তার একটা এখতিয়ার থাকে না, কি বলেন? আপনি যখন জেফতে যাইবেন, যিনি বাটে তার মধ্যে একটা এখতিয়ার আছে না নাই? কাউকে একটু ভালো কদর করার দায়িত্ব আছে না নাই? এটা মালিকই বলে দেয়, সব মানুষ সমান না, কিছু মানুষ আছে গণ্যমান্য, দেখা দিস. কথা কন। সেদিন আল্লাহ রসুল বলে দিবে, এই লোকটা তোমার আশেক, তোমার শাহাদাতে সে কেঁদেছিল, তোমার আওলাদের রক্তে সে আমার জন্য তোমার জন্য কিছু খরচ করেছিল, আল্লাহর কাছে কিছু জমা রাখছিল। আল্লাহ বলে দেবেন, হুসাইন তোমার জন্য তার কিছু হাদিয়া আছে, এই লোকটা দুনিয়াতে থাকতেই তোমার জন্য হাদিয়া প্রেরণ করত, সুতরাং সর্বাগ্রে তাকেই তুমি জান্নাত দিয়ে দাও। অবশ্যই ইমাম হুসাইনের জন্য আমাদের আয়োজন থাকতে হবে।